সকালে ঘুম থেকে উঠে গেছি হয়েছিলাম পাঁচটার সময়। তারপর ওই বাড়ি থেকে ফোন আসলো, কাল সারাটা দিন যেহেতু বৃষ্টি হয়েছে, তো সকালে শুনছি যে জল আসছে, মানে জলটা বেড়ে গেছে। আর দেখতেই পাচ্ছ নদী ভরে একদম ব্রিজের বরাবর হয়ে গেছে জল, আর চারপাশে শুধু জল আর জল। তো সে খবরটা শুনে ওই বাড়িতে ঘুম থেকে উঠে চলে গেলাম, ঘর দোর ঝাড়ু দিয়ে মুখ ব্রাশ করে আর কিছুই করিনি। আর চারিদিক দেখতেই পাচ্ছ জল আর জল, ধানের জমি সমস্ত জলের তলায় ডুবে গেছে। তো এই দেখো বন্ধুরা, আমাদের জমি সব ডুবে গেছে, পুকুর একটা ডুবে গেছে। এই যে জল ঢুকছে সামনাটায়, দেখতেই পাচ্ছ। এখন বাকি আছে এটা, জানি না এটার এখন কি অবস্থা হবে। আকাশ পুরো কালো, চারিদিকে জল আর জল। এখন টেনশন হয়েছে পুকুরের মাছগুলা নিয়ে, না হলে তো অন্য কোনো টেনশন ছিল না। তো অনেক বছর যাবৎ বাড়িতে জল আসেনি। তো শুভ সকাল বন্ধুরা, সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছে আর আমরাও আছি কোনো রকম। তো এখানে হয়েছে পুকুরের যে জল আসা যাওয়ার যে নিচে একটা পাইপ থাকে, তো সেটা দিয়ে জল আসছিল, কারণ সাইডের পুকুরটা যেহেতু ভরে গেছে। আর এখানে মাছ বেরোনোর জন্য কিভাবে ছটফট করছিল, আর সাপ তো আছেই বসে, মাছ খাওয়ার জন্য বসে আছে। তো ভেবেছি মানে অনেক বড় একটা শোল মাছ দেখেছিলাম, কিন্তু ধরার তো সাহস হবে না, কারণ সাপ আছে ওইখানে। আর উঠোনে দেখো জল কতটা এসে গেছে। তারপর ওই বাড়িতে হয়েছে রান্না বান্না শুরু করে দিয়েছি।
তো বাবু যেহেতু বয়স হয়েছে, আগে তো জল আসলে পরে পুকুরের চারিপাশে জাল দেওয়া, ঘোরাফেরা, খুঁটি গাড়ানো, কোথায় মাছ বের হয়ে যাচ্ছে নাকি সেগুলো দেখতো। এখন তো বয়স হয়ে গেছে, একদম হাঁটা চলা ভালো করে করতে পারে না। তো সেই জন্যই আসলাম, যদি একটু কিছু করতে পারি, নাও পারি তাও চোখের দেখা দেখব। তো এসে কিন্তু চাটা খেয়ে নিয়েছি। তারপর এটা অনেকটা সময় পরে তো ঘরেরই দেশি মুরগি ছিল, তো মা বলল সেটাকে কেটে দিতে, তো আমি হয়েছে জবাই করে দিয়েছি। আর মাকে বললাম যে ছুলে দেওয়ার জন্য, কারণ হাঁটুতে ব্যথা, বসতে পারছিলাম না। তো মা হয়েছে কেটে ছুলে পরিষ্কার করে দিয়েছে। তারপর আমি এখানে যেহেতু বাটা বা মিক্সার মেশিন নেই, তো সমস্ত কিছুই মানে লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর একটা মাছ দেখতে পেয়েছিল, ওইটা ওই যে পাইপের ওইখানেই ছিল, আর মাছ একটা ছোট পাওয়া গেছিলো, তো ওইটাকে একটু ঝোল করে দিলাম। আর মাছ এমনিতেও কেউ খেতে চায় না, আমার তো বড় মাছ কোনো রকম ভালোই লাগে না, শুধু ছোট মাছ হলে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে একটাই সিঙ্গেল চুলা আছে, তো এখানে তো সব সময় থাকা হয় না, যেহেতু পুকুরের জন্যই আর কি থাকা হচ্ছে, মা বাবু মানে আমার শ্বশুর শাশুড়ি আর কি, তো সব সময় এখানে থাকেন না, ওই বাড়িতেও থাকে, দুই বাড়ি মিলিয়ে। তো যাই হোক, আমার চিকেনটা কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, আর আগে ডাল ভাত, তারপরে আরও অনেক কিছুই রান্না হয়েছে। তো এখানে দেখো, এখানে ছোট মাছ পুকুরের রান্না করেছিলাম, আর চিকেনটা ছিল, তারপর পুঁই শাক পাতা গাছের শীতল দিয়ে করেছি, আর এই হয়েছে আর মাছটা। তারপর খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি আসছি একটার সময়, তো জলটা কম ছিল বলে তো বাড়ি আস
বেলা বাজে দেড়টা, একটা সময় ঘরে আসলাম, এসে ঘর সমস্ত মোছা টোছা করে দিলাম। ঘর সমস্ত মুছে এখন হয়েছে স্নান করলাম, কাপড় কাচলাম, আর সমস্ত ঘর। আর এখানে হয়েছে এখন একটু ভাত বসাতে লাগবে, ভাত তো খেয়ে এসছি। তো এখানে সবজি নিয়ে আসছি, এখানে একটুখানি, এখানে একটু চিকেন আছে, আর এখানের মধ্যে ডাল আছে, ঢালিনি এখন। রাতের দুধ জাল করতে ভুলে গেছি, এখন জানি না কতটুকু ভালো আছে।
তো এই জলের যে বন্যার জন্যই কিন্তু আমরা ওই বাড়ি থেকে ছেড়ে এই বাড়িতেই মানে আসা, কারণ জলের বছর বছর ওঠা, বারবার দু তিনবার করে উঠে বর্ষার সময়। তারপর এখন যেহেতু এখানে আছি দু বছর ধরে, কিন্তু বাড়িতে এতটা জল উঠেনি, মানে ঘরের মধ্যে ওঠেনি। তো দেখতে পেয়েছিল উঠোন পর্যন্তই কিন্তু উঠেছে, তারপর জলটা কিন্তু আস্তে আস্তে কমে গিয়েছিল।
আর ছেলে হচ্ছে এখন পূজা করছে।
তো ওইদিকে কিন্তু আমি ঘরটর যখন পরিষ্কার করে কাপড় চোপড় ধুচ্ছিলাম, তো ছেলেকে বললাম, বাবু তুমি একটু পূজাটা দিয়ে দাও, আমার দেরি হয়ে যাবে। তো যাই হোক, অনেকটা সময় ইয়ে করে শুয়েছিলাম একটু, তারপর ভিডিও এডিট করছিলাম, তো সন্ধ্যাটা হয়েই গেছিলো। তো কাপড় চোপড় তো নিয়ে আসিনি, সেটা হঠাৎ মনে পড়লো, তো চলে আসলাম ছাদে। আর আমাদের ত্রিপুরাতে এই প্রথম এই প্রথম এত বন্যা হয়েছে, এই প্রথম দেখেছি। এতটা বন্যা কোনো সময় দেখিনি, মানে আমাদের এখানটায় তো তাও একটু কম, অন্যান্য জায়গাতে ত্রিপুরার মধ্যে ঘরবাড়ি জলের তলায় ডুবে গেছে। সেগুলা দেখে না ভীষণ কষ্ট হয়, মানুষের কত যে কষ্ট। বৃষ্টি হলেও যে বেশি কষ্ট, আর না হলেও কষ্ট। ভগবান আমাদের কোথায় নিয়ে যে যাবে। তো যাই হোক, এটা হয়েছে সন্ধ্যাবেলায়। তো বাবুদের একটু হয়েছে ম্যাগি সেদ্ধ করে দিচ্ছি, বলেছিল যে ভালো করে বানিয়ে দাও। তো ওই বাড়িতে তো হাঁটা চলা করছি, প্যাকে জলে ঠান্ডা, তো পা পুরো আমার এমনিতেই ব্যথা, আরও কামড়াচ্ছিল। তো বললাম আমি সিদ্ধ করে দিচ্ছি, এভাবে খেয়ে নাও আজকে। তারপরে দুপুরের ভাত আছে, ডাল আছে, এখন রাতে কি দিয়ে খাবো জানি না, একটু আলু ভাতে দিয়ে দেবো যদি খাই, কারণ আমি দুবেলা আর বেশি খেতে চাই না, কমই, মানে ভালো লাগে না তিনবেলা ভাত খেতে। তো সকালে একবার খেয়েছি, আর দুপুরে একটু মানে এক মুঠো খেয়েছিলাম, তো সেই জন্য এতটা খিদে নেই, একটু চা কিছু খেলে হয়তো আর খাওয়া লাগবে না। তো চা তো একটু সন্ধ্যার সময় খেতেই হবে, তো এখানে একটু চা বসিয়ে দিলাম। আর আজকে যে কাকুটা দুধ দেয় সেটা কিন্তু দুধও দিতে পারিনি, কারণ ওনাদের জায়গায়ও অনেক জল, রাস্তা জলের তলায় ডুবে গেছে। তো সেই জন্য কাকুটা আজ দুধ নিয়ে আসেনি, তো প্যাকেট নিয়ে আসলাম। প্যাকেটের দুধ দিয়ে সচরাচর কিন্তু আমরা খাই না, মানে খেতে পারি না, গ্যাস হয়ে যায়। তো তাও ভালো লাগছিল না যে লাল চা খাই, ঠান্ডার মধ্যে একটু দুধ চা হলে পরে ভালো লাগে।
তো যাই হোক, এখানে একটু চা আর একটা মানে কালকের পরোটা ছিল দেখছিলাম ভালোই, তো সেটাকে একটু হয়েছে গরম করে নিয়েছি আর একটু চিড়ে নিলাম। আর ছেলে বলল যে আর একটু বিস্কুট দিয়ে চা খাবে। তো চা খেতে খেতে তোমাদের কাছ থেকে চলে যাব আজকের মতো এইখানেই, ফিরে আসবো আগামী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা হয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গা যেখানে জল উঠেছিল সেসব কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নিজেদের খেয়াল রেখো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।